আপনি যদি এই ঈদে কম বাজেটের মধ্যে কেনাকাটা করতে চান, তাহলে আমার মতে আপনার কেনাকাটার জন্য বেস্ট মার্কেটটি হতে পারে চট্টগ্রামের জহুর হকার মার্কেট। কেননা জহুর হকার মার্কেট থেকে আপনি কেনাকাটা করলে সাশ্রয়ী মূল্যে ভালো ভালো মানের প্যান্ট শার্ট কিনতে পারবেন। জহুর হকার মার্কেটে বিশেষ করে ছেলেদের এবং ছোট বাচ্চাদের কাপড়ের চাহিদা বেশি। তাছাড়া আপনারা যারা দেশি বিদেশি গার্মেন্টসের পোশাক পছন্দ করেন, তারা এই জহুর হকার মার্কেটের কোন জায়গায় গেলে, কোন স্থানে আসলে উক্ত গার্মেন্টসের পণ্যগুলো পাবেন, সেগুলো আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি এবং সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আপনি যদি আমার এই ভিডিওতে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু করি। মূলত চট্টগ্রামের জহুর হকার মার্কেট শুধু ঈদ বলে কথা না, ঈদ ছাড়াও বছরের প্রত্যেকটা দিন বন্ধের দিন ছাড়া মার্কেটটি এরকম জমজমাট থাকে। তো আপনারা যারা প্রায় সময় এই মার্কেটে আসেন তারা তো জানেনই এই মার্কেটটির ব্যাপারে। মার্কেটের ভেতরে প্রবেশ করতে এই গলিটা ধরে সামনের দিকে হেঁটে গেলে হাতের ডানে আর বামে অসংখ্য দোকান দেখতে পারবেন, যে দোকানগুলোতে শুধুমাত্র ছেলেদের শার্ট এবং প্যান্টের বিভিন্ন কালেকশনের কাপড় রয়েছে, যেগুলা কিনতে পারবেন এক দামের মধ্যে। কারণ এখানকার বেশিরভাগ দোকানের মধ্যে কাপড় বিক্রি করে এক রেটে। তো জহুর হকার মার্কেটে শপিং করতে আসা অনেকেরই অভিযোগ রয়েছে যে এই দোকানগুলো থেকে নাকি কোনো কাপড় দেখলে এবং তা মোলামুলি করলে জোর করে হলেও নিতে হয়। সে কথাটি কতটুকু সত্য তা আপনারা যারা একবার হলেও এই দোকানগুলো থেকে কেনাকাটা করছেন তারা কমেন্টে মতামত জানাবেন। তো এবার আসি বিভিন্ন গার্মেন্টসের কাপড়গুলো কোথায় পাবেন। জহুর হকার মার্কেটের একেবারে মেন পয়েন্টে চলে আসলে, অর্থাৎ সার্কেল পয়েন্টের এখানে আসলে এখান দিয়ে আপনারা এই গলিটা ধরে সামনের দিকে হেঁটে চলে যাবেন। তারপর চলে আসবেন মাঝ বরাবর। এখানে আসলে দেখতে পারবেন অসংখ্য রকমের দোকান রয়েছে, যে দোকানগুলোতে মূলত বিভিন্ন গার্মেন্টসের রিজেক্ট হওয়া কাপড়গুলো বিক্রি করে। আর যদি তাও না চেনেন তাহলে এই মার্কেটের যে কোনো দোকানদার থেকে জিজ্ঞেস করলে যে কেউ আপনাকে দোকানগুলো সম্পর্কে দেখাই দিবে। তো এবার আসি এই মার্কেটে আপনারা আসলে ছোট বাচ্চাদের কাপড়গুলো কিনতে কই পাবেন। অনেকে নতুন আসাতে কিংবা ফার্স্ট টাইম আসাতে ছোট বাচ্চাদের কাপড়গুলো কোন জায়গায় বিক্রি হয় তা জানে না। এক্ষেত্রে আপনারা মার্কেটে আসলে এই মার্কেট থেকে হেঁটে একেবারে লাস্টের দিকে চলে যাবেন, কিংবা লাল দিঘি হয়েও আপনারা যে স্থানে ছোট বাচ্চাদের কাপড় বিক্রি করে ওইখানে আসতে পারবেন। তো আপনারা এই জায়গায় আসলে অসংখ্য দোকান দেখতে পারবেন, যে দোকানগুলোতে শূন্য থেকে শুরু করে বিভিন্ন বয়সের বাচ্চাদের ভালো ভালো মানের কাপড় পাওয়া যায়। আপনার কাজ হচ্ছে শুধু এই দোকানগুলো থেকে দেখে শুনে মোলামুলি করে নিজের পছন্দ মতো বাচ্চাদের জন্য কেনাকাটা করা। তো আমিও এই মার্কেটে দীর্ঘক্ষণ ঘোরাঘুরি করার পর একজন পরিচিত ভাইয়ের দোকান থেকে নিজের পছন্দ মতো একটা প্যান্ট কিনলাম। আর এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি আপনার থেকে ভালো লাগলে এবং তথ্যবহুল মনে হলে একটা শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে চট্টগ্রামের অন্য কোনো জায়গার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।